পড়ালেখা মনে করেন শেষ করছি। যখন পড়ালেখা করছিলাম আমার মানে কয়েকজন বন্ধু ছিল। আমরা যে হিন্দু না মুসলমান সেটা কখনো কেউ ধরতে পারে নাই। আমরা একবার একটা বন্ধুর বিয়ে খাইতে গেছি, বুঝছেন? হিন্দুদের বিয়ে তো মনে করেন কি করে? আপনি জানেন? ২ দিন আগে থেকে কিন্তু না খায়া থাকা লাগে ছেলের। ২ দিন আগের থেকে মানে এমনি খাইতে পারে। মানে কোন চুলায় রান্না করা জিনিস খাওয়া যাবে না, তাই না? এই যে
ফলমূল এসব খেতে পারে।
হ্যাঁ, যাই হোক।
কাঁচা বুট।
আমরা যে গেছি কয়েকজন বন্ধু মনে করেন একসাথে, কেউ ধরতে পারে নাই যে আমরা মুসলিম। আবার ও আমাদের মনে করেন আমাদের <coughs> যেকোনো অনুষ্ঠানে মনে করেন সবাই সবাইরে এইরকম। আমরা হইলাম সবাই ভাই, ভাই। আমরা কখনো ধর্ম নিয়ে কোনোভাবে বাড়াবাড়ি করার প্রশ্নই আসে না। আমি কেন করব করেন? ভাই সরি যদি আমার কথায় কোনো কিছু মনে করে থাকেন। গড মানে আমি ওই কথা বলছি, সৃষ্টিকর্তা আমারও যেটা আপনারও সেটা। বুঝছেন? শুধু আমরা মনে করেন পরিবেশ, পরিস্থিতি বা বিভিন্ন মনে করেন ইয়ে কারণে হয়তোবা ২ ভাবে মানে মানি আরকি। কিন্তু আমাদের সৃষ্টিকর্তা হ্যাঁ, নিয়মগুলো আলাদা এইটাই আরকি।
হয়তো নামটা আলাদা, নিয়মগুলো আলাদা।
কিন্তু আমাদের সৃষ্টিকর্তা কিন্তু একই দাদা ভাই। কিছু মনে কইরেন না ভাই। এমডি অ্যা অ্যা ও আপনার নাম তো সাঈদ ভাই বলছিলেন মনে হয় তো। যাই হোক, আপনি যদি কিছু মনে করে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন ভাই। কিছু মনে কইরেন না। আপনি আসলে কষ্ট দেওয়ার জন্য এই কথাটা বলিনি। আপনি কি বললেন? হ্যাঁ, ঠিক আছে। ভালো, ভালো। আচ্ছা, ভালো থাকবেন। সুস্থ জহির আহমেদ ভাই, আপনিও ভালো থাকবেন। অনেক সুন্দর একটা কথা মনে করায় দিছিলেন জহির আহমেদ ভাই, আপনাকে অসংখ্য, অসংখ্য ধন্যবাদ। সত্যি আজকে এতটা ভাল লাগতেছে, এতটা মানে আমি যে অসুস্থ ছিলাম সুস্থ হয়ে গেছি। সত্যি কথা ভাই, আপনারা বিশ্বাস করেন, আমি দেখাইতেছি আপনাদের। আমার কাছে দেখেন এগুলা মনে করেন খালি ওষুধ। কয়দিন অসুস্থ ছিলাম। এই যে জিজু দেখেন, এই যে দেখেন কতগুলা ওষুধ। কিন্তু এখন আসলে মনে করেন ওষুধ খাওয়া লাগবে না, বুঝছেন? সুস্থ হয়ে গেছি, অনেক ভালো লাগলো। আপনাদের সবাইকে অসংখ্য, অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল এবং সবাই আমার জন্য একটু দোয়া করবেন এবং সবাই পাশে থাকবেন।
ইনশাআল্লাহ যাতে আমরা সবসময় এইভাবে হাসি মুখে সবাই মিলে একসাথে আড্ডা দিতে পারি এবং সবাই কি বলবো, আজকে এতটা ভাল লাগতেছে আপনাদের বলে বুঝাইতে পারবো না। সবাইকে thank you so much. সবাই এইভাবে সবাই পাশে থাকবেন।
বাচ্চারণ তো একজন হিন্দু নেতা। আমাদের লাইভটা দেখতেছি, কারণ আমরা তোমাদের সাথে কথা বলতে ভালো লাগছে তাই।
আমাদের আমাদের এক বন্ধু আছে, সে তো আমাদের সাথে সব রকম দেখতে যায় সব করে। হ্যাঁ ভাই, আমরা যাই সব আমরা দুর্গাপূজা আপনাদের
তাই আমার জন্য আপনি কি একবার জন্য জয় শ্রীরাম বলতে, এটা আমার রিকোয়েস্ট।
আপনাদের দুর্গাপূজায় যায়া আমরা মনে করেন কত রাত ১২টা পর্যন্ত কত নাচানাচি, কি বলবো ভাই, মানে এগুলা মানে এগুলা হ্যাঁ,
হ্যাঁ, এটা কোনো বড় কথা হইলো নাকি? জয় শ্রীরাম। এটা বলার কি আছে?
এগুলা কোনো কিছু না, বুঝছেন? মানে ভেদাভেদ বলতে মানে যদি আমরা নিজেরা করি তাহলে নিজেরাই। আমরা সবাই ভাই, ভাই। এটা কেন মনে করেন কেন এটা নিয়ে আমাদের মধ্যে কোনো কিছু
গড গেমিং ভাই, আমি বইলা দিতেছি জয় শ্রীরাম। তো এটা বললে কি আমি হিন্দু হয়ে গেলাম? না, আপনি আল্লাহু আকবার বললে আপনি মুসলিম হয়ে গেলেন। ওইটা কোনো কিছু না। মনে দিকে ভাবলে কোনো কিছু না।
ভালো ভাই, মানে ঘুম না ঘুমাইয়া ঠিক আছে, ভালো লাগলো। জহির আহমেদ ভাই। Okay, good night. Zahir Ahmed, হ্যাঁ আপু, আপুরে বালা জিগাইছি, ঠিক আছে। আপু কেমন আছেন? ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আমি ঠিক আছি। আপনি কেমন আছেন?
কেমন আছেন? তামিম ভাই আসছেন। তামিম ভাই, আপু কেমন আছেন? আচ্ছা, আপনি একটু কথা বলেন, আমি ২ মিনিট আসতেছি। আচ্ছা, কন্টিনিউ।